আমরা কেন দাবিগুলো সবসময় ডক্টর ইউনূসের কাছে কেন তুলবো? এই খাসলতটা আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৈরি করেছেন, এটা একটা সোজা কথা। মানে সবাই প্রধানমন্ত্রীর কাছে, উনি চেয়েছেন এটা ওনার মনের প্রাণে, ওটা ওনার বাপের দেশ, এটা এখন ওনার দেশ, ওনার 14 গোষ্ঠীর দেশ, আর কারো দেশ না। এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার খাসলত ছিল এবং এই খাসলত উনি আমাদের উনি শুধুমাত্র এই প্র্যাকটিসটার মাধ্যমে আমাদের সবার খাসলতই খারাপ করছেন এবং আমরা সবাই কিন্তু মানে কি বলবো, সাবকনসিয়াস মাইন্ডে বলে ফেলি ডক্টর ইউনূস বা সরকারের কাছে যাচ্ছি। তো এই ঘটনাগুলো ঘটতো না যদি আমাদের যে স্থানীয় সরকার বা আমাদের এলাকা পর্যায়ে যার প্রশাসন আছে তারা যদি সৎ হতো এবং তারা যদি এখানে কাজগুলো সুষ্ঠুভাবে করতো। এখানে অনেক আইনি জটিলতা আছে, এটা সঠিক যে স্থানীয় প্রশাসন কতটুকু ফাংশন করতে পারবে, কতটুকু ফাংশন করতে পারবে না, সেই সংক্রান্ত অনেক আইনি জটিলতা আছে যেটা আমিও পুরোপুরি জানি না। কিন্তু এখানে একটা কথা বলা যায় যে একটা রাষ্ট্র কেন্দ্রীভূত হতে হতে এত বেশি ঢাকা শহর কেন্দ্রিক হয়েছে যে এখানে চিকিৎসা ব্যবস্থা যেটা গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে ঢাকা শহরে পর্যন্ত কিন্তু আমাদের এত ধকল পোহাতে হয়েছে, হসপিটাল থেকে হসপিটালে দৌড়িয়ে মানুষের ট্রিটমেন্ট ফ্রি করতে হয়েছে প্রথম দিকে। পরে গভর্নমেন্ট যখন ফর্ম করে, গভর্নমেন্টকে তারা ঘোষণা দেয় যে প্রাইভেট মেডিকেল আর পাবলিক মেডিকেল সবগুলোতে তারা ট্রিটমেন্ট ফ্রি করে দিবে। কিন্তু গভর্নমেন্ট কি করছে, সে একটা প্রজ্ঞাপন জারি করছে যে সব মেডিকেলে ট্রিটমেন্ট ফ্রি, কিন্তু ট্রিটমেন্টটা যে ফ্রি করবে হসপিটালগুলোতে গিয়ে তাদের যে প্রশাসনিক কর্মকর্তারা এই জিনিসটাকে অ্যাপ্লাই করবে, তাদের একটা তদারকি থাকবে, সেটা কিন্তু গ্রাউন্ড লেভেলে নেই। এবং সেই দায়িত্বটা আসলে এসে পড়েছে সমন্বয়কদের উপর। আমার কাছে যেমন রিসেন্টলি একটা ঘটনা যে ইবনে সিনাতে 14 লাখ টাকা একটা মানুষের বিল এসেছে, ওই বিলটা মওকুফ হয়নি। তো এটা একটা ফেসবুক পোস্ট ছিল, পরে আমি কয়েকজনের সাথে কথা বলে যে আচ্ছা ইবনে সিনাতে ওই বিলটা মওকুফ করা যায় কিনা। কথা হচ্ছে এটা তো আমার করার কথা না, আমি তো এখানে রাষ্ট্রের আর পাঁচজন নাগরিকের মতোই একজন নাগরিক, আমি তো এখানে আমার কোনো পোস্ট পদবিও নেই সরকারের মধ্যে যে আমি এটার এখতিয়ার হোল্ড করি। তো আমার কেন একটা হসপিটালে গিয়ে ওখানে ডিরেক্টরের সাথে কথা বলে তার বিলটা মওকুফ করতে হবে? এটা তো সরকারের এখানে তদারকি করার জন্য কমিটি থাকার কথা। এটা আমাদের সবার মধ্যেই কিন্তু এই অশান্তিটা আছে। আমরা সবাই কিন্তু এই যে আহতদের প্রপারলি চিকিৎসা হচ্ছে না, শহীদের যে প্রপারলি লিস্টিং হচ্ছে না, এটা নিয়ে কিন্তু আমরা সবাই আসলে ভিতরে ভিতরে এক ধরনের দায়গ্রস্ত পরিস্থিতির মধ্যে আছি। এবং ঢাকা শহরে তো তাও কিছুটা ফ্রি ট্রিটমেন্টের ব্যবস্থা হয়েছে। আপনি যদি ঢাকার বাইরে যান, গতকালকে আমি বরিশালে গিয়েছিলাম, ওখানে একজনের সাথে আমার পরিচয় হলো, উনি রিক্সা চালান এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ে যেদিন 18 জুলাই যখন হামলা হয়েছিল, পুলিশ হামলা চালানোর পরে ওনার চোখে ছোড়াগুলি লাগে এবং উনি বর্তমানে অন্ধ হয়ে গেছেন। উনি অটো রিক্সা চালাতেন। তো এখন সে পুরোপুরি বেকার, তার ওয়াইফ 8 মাসের প্রেগনেন্ট, 1 মাসের মধ্যে বাচ্চা ডেলিভারি হবে, তার বাসায় খাওয়ার পরিস্থিতি নাই, থাকার পরিস্থিতি নাই, আর চোখের মধ্যে নাকি এখনো তার ছোড়াগুলি বের হয়নি। তো এরকম একটা পরিস্থিতিতে ওই লোক আছে। তো মানে তাহলে চিন্তা করা যায় যে উনি কিন্তু বরিশাল ইউনিভার্সিটি স্টুডেন্টদের সাথে তার পরিচয় আছে, এটার পরও উনি যখন ট্রিটমেন্টটা পাচ্ছেন না, যারা একদম গ্রাম প্রত্যন্ত পর্যায়ে এখানে আন্দোলনটা করেছেন, আহত হয়েছেন, তাদের চিকিৎসার কি পরিস্থিতি, এটা তো আমাদের কল্পনাতীত।